Assalamualaikum প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। সবাইকে ঈদ উল আজহার অগ্রিম ঈদ মোবারক জানিয়ে নতুন একটি শপিং ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার নিজস্ব কিছু প্রয়োজনীয় টুকিটাকি কেনাকাটা ছিল শেষ মুহূর্তে, সেটার জন্য চলে আসলাম আবার আমাদের সবার প্রিয় চিরচেনা হোপ মার্কেটে। পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, ভিডিওতে কি কি থাকছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ। এখানে জুতাগুলো দেখছিলাম, চমৎকার সব জুতার কালেকশন। প্রতিটি ডিজাইনই খুবই সুন্দর লেগেছে আমার কাছে। 150 টাকা করে, যেটাই নেবেন 150 টাকা। এরপরে শাড়ি দেখছিলাম, বিভিন্ন ধরনের শাড়ি এখানে পাওয়া যাচ্ছে। আইডিয়াল স্কুলের সামনের দোকান, এই দোকানগুলো হাঁটতে হাঁটতেই পেয়ে যাবেন। 200 টাকা করে চাচ্ছিল শাড়িগুলো, আবার এর মধ্যে কোনোটা 300 টাকা এর মধ্যেই পেয়ে যাবেন। তবে খুবই ভালো লেগেছে আমার কাছে যে সামান্য 200-300 টাকার মধ্যেও এত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। এই ব্যাগগুলো ভালো লেগেছে, যে কোনো জিনিস ক্যারি করতে সুবিধা। ওয়াল স্টিকারগুলো প্রাইস 100 টাকা। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা পেয়ে যাবেন।
এই চামচগুলো কত?
এরপরে চলে আসলাম
নিচে 100 রাখেন। আর এই যে বাটিগুলো
এখান থেকে যেটাই নেবেন 50 টাকা। স্টিলের ছোট বাটিগুলো 50 টাকা করে, নিচের আইটেমগুলো সব 50 টাকা করে যেটাই নেবেন।
একদম 50। ছোট বড়গুলো কি আরো বেশি? বড়গুলো 80 টাকা।
তবে 50 টাকা অনুযায়ী জিনিসগুলোর কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আমি এখানে ছোট দুই মেয়ে কেক বানাবে, ওদের কিছু সরঞ্জাম কেনার জন্য আসলে মূলত এসেছি, সেটাই দেখছিলাম। 180 করে চাচ্ছিল, তবে দামাদামি করলে 150 টাকার মধ্যে দিয়ে দিবে। ওরা পড়াশোনার পাশাপাশি কিছু করতে চায়, অযথা সময় নষ্ট না করে ভালো কোনো কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারলে সময়কে মূল্যায়ন করা হবে।
আসলে এরকম মানসিকতাই সব ছেলে মেয়ের থাকা উচিত, অযথা সময় নষ্ট না করে ভালো কোনো পড়াশোনার পাশাপাশি ভালো কোনো কাজে নিজেকে নিয়োজিত রাখাটাই ভালো। এখানে কড়াইগুলো দেখছিলাম বেশ ভালো, 100 টাকা 150 টাকা এর মধ্যেই। এই বাটিগুলো প্লেটগুলো 20 টাকা পার পিস। এই সুতি কটনের ড্রেসগুলো দেখছিলাম 200 টাকা করে, যেটাই নেবেন 200 টাকা। 200 টাকা অনুযায়ী আমার কাছে ভীষণ ভালো লেগেছে, বাসায় পরার জন্য, রেগুলার পরার জন্য বেশ ভালোই হবে। টু পিসগুলো 600 করে চাচ্ছিল, সিল্কের মধ্যে। আজকে ভিডিওটি একটু বড় হয়েছে, প্লিজ ধৈর্য সহকারে দেখে নেবেন। বিভিন্ন ধরনের হিজাব পাওয়া যাচ্ছে এখানে 100 টাকা, 100 150 টাকার মধ্যে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই মেকআপের ব্রাশ সেটটি 100 টাকা, এখান থেকে যে কসমেটিক যেটাই নেবেন 100 টাকা। 200 টাকা করে এই ওয়ান পিসগুলো। এইখানে বোতলগুলো সব 100 টাকা করে। 100 টাকা অনুযায়ী খুব সুন্দর লেগেছে আমার কাছে। আসলে আমাদের তো অনেক কিছুই প্রয়োজন হয় সংসারে, নিত্য প্রয়োজনীয় কত কিছুই তো লাগে। রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে গেলে আসলে আমাদের জন্য অনেকটা সাশ্রয়ী। এই বোতলটাও 100 টাকা, এই মশলা জারটাও 100 টাকা, 100 টাকা।
শেষ মুহূর্তে প্রচুর জমে উঠেছে হোপ মার্কেট। হাতে একটু সময় নিয়ে যাবেন, যেহেতু দোকান প্রচুর, ভালোভাবে দেখে বুঝে কিনতে পারবেন। এগুলো 200 টাকা করে চাচ্ছিল। আমিও এখান থেকে কয়েকটা নিয়েছি ছোট দুই মেয়ের জন্য, বাসায় রেগুলার পরার জন্য। এই ড্রেসগুলো বেশ ভালো লেগেছে অর্গানজার উপরে। প্রচুর ভিড়, প্রচুর। এগুলো 50 টাকা করে, এই দোকান থেকে যেগুলোই কিনবেন 50 টাকা। এই ঝুড়িটাও 50 টাকা। বাটিগুলো সব 50 টাকা করে। ছোট মেয়ে বাবুদের প্যান্ট দেখছিলাম, বিভিন্ন ডিজাইনের আছে, বেশ স্টাইলিশ। ছেলে বাবু মেয়ে বাবু সবার পোশাকই এখানে পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যে। এই ব্যাগটিও খুব ভালো লেগেছে, 200 টাকা করে। আর একটু দামাদামি করলে হয়তো বা 20-50 টাকা কমাবে। এই ব্যাগটিও 200 টাকা। এই ব্যাগটিও 200 টাকা চেয়েছিল। আর বেবিদের ব্যাগও এখানে আছে, বিভিন্ন ধরনের ব্যাকপ্যাকও পেয়ে যাবেন এখানে। এরপর চলে আসলাম সিরামিকের দোকানে। এখানে যেই মগটি নেবেন 100 টাকা। মার্বেল পাথরের যে মগগুলো ওগুলো 100 টাকা করে। এরপর চলে আসলাম জুতার দোকানে। এখানে 150 টাকা করে জুতাগুলো সেল করতেছে।
ছোট মেয়ে বাবুদের কিউট কিউট জুতাগুলো 200 টাকা করে, মাত্র 200 টাকা। ভাবা যায় 200 টাকা এত সুন্দর সুন্দর ডিজাইনের জুতা মেয়ে বাবুদের জন্য। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। 200 টাকা, যেটাই নেবেন 200 টাকা। এখানে বড়দের জুতাগুলো 350 করে চাচ্ছিল। সব বার্মিজের এই জুতোগুলো বেশ টেকসই মনে হলো আমার কাছে, ডিজাইনও বেশ সুন্দর। আসলে একটা ভিডিওতে তো সবকিছু দেখা সম্ভব না, তবে যতটুকু পেরেছি আমি দেখিয়েছি। এই ওয়ান পিসগুলো 250 করে চাচ্ছিল। এগুলো সব আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনেই দোকানগুলো পেয়ে যাবেন। এখানে সুতি, জর্জেট, সিল্ক সব ধরনেরই আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এগুলো 150 করে চাচ্ছিল। এরপরে নিজের হাতে তৈরি বানানো জিনিসগুলো বেশ সুন্দর লেগেছে আমার কাছে, 300 করে গলারটি। প্রচুর সিরামিকের দোকানও এই হোপ মার্কেটে পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যেই, যেটা নেন না কেন। এখানে খুব কম দামে কসমেটিক আইটেমগুলো পেয়ে যাবেন। খাবারেরও বেশ কিছু স্টল এখানে।
আমার কথা কাজে কোনো ভুল হলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ এবং আল্লাহর কাছে প্রাণ খোলা দোয়া থাকলো সবার জন্য, সবার প্রতি শুভকামনা রইল। এই টি শার্টগুলো 150 করে চাচ্ছিল। এখানে সুতি বাটিকের থ্রি পিসগুলো বেশ সুন্দর লেগেছে আমার কাছে, কোয়ালিটি বেশ ভালোই মনে হয়েছে। এর মধ্যে অর্গানজার সিল্কও দেখলাম, এই ডিজাইনগুলো বেশ ভালো লেগেছে, রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই পরিবার পরিজন নিয়ে ভালোভাবে ঈদ উদযাপন করুক, এটাই মহান আল্লাহর কাছে দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।